সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব বি বিদাত, কু-প্রথা ও অশ্লীল কথার তৃতীয় পর্ব। নিজের বংশের অহংকার বড়াই করা বা কোনো বুজুর্গের খাদ্দানের হওয়া বা বুজুর্গের মুরিদ হওয়াকে মুক্তির উসিলা মনে করা, অন্যের বংশের দোষ বের করে নিন্দা করা, কোনো জায়েজ ব্যবসাকে অপমানজনক মনে করা, যেমন মাছের ব্যবসা, মজুরি, সুত, জুতে সেলাই ইত্যাদি, কারো বেশি বেশি প্রশংসা করা, বিয়ে শাদিতে অযথা খরচ করা এবং অন্যান্য যেসব অপ্রয়োজনীয় কাজ আছে তা করা, যেমন পণ নেওয়া, খরচ বাবদ টাকা নেওয়া, ঘাট সেলামি, আগ বাড়ানি, অন্দর সেলামি, হাত ধোয়ানি, চিনিমুখ প্রভৃতির জন্য টাকা আদায় করা, সুন্নত তরিকা ছেড়ে অন্য যেসব প্রথা চালু হয়েছে তা পালন করা, বরকে শরীয়তের খেলাফ পোশাক পরিধান করানো, হাতে কাকন বাঁধা, মা মাথায় সররা বাঁধা ইত্যাদি। আমার এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।